হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফ্যাক্টরিতে স্বয়ংক্রিয় মেশিনে আমাদের সবার প্রিয় মজাদার চিপস তৈরি হয়। ভিডিও শুরু করছি, তবে আপনাকে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। এক প্যাকেট চিপস আমাদের আনন্দের মুহূর্তে কিংবা একা সময় কাটানোর সঙ্গী। কচকচে শব্দ, ঝাল মিষ্টি স্বাদ আর এই ছোট্ট প্যাকেট যেন আমাদের জীবনের নানা মজার মুহূর্তের অংশ। কিন্তু কখনো ভেবেছেন এই চিপস কিভাবে তৈরি হয়? যে আলু আমাদের মাঠে ফলানো হয় তা থেকে শুরু করে চিপস হয়ে প্যাকেটে ভরে আমাদের হাতে পৌঁছানো পর্যন্ত রয়েছে একটি বিশাল যাত্রা। আজ আমরা জানব সেই যাত্রার গল্প। প্রথম ধাপে রয়েছে আলু সংগ্রহ। চিপস তৈরির প্রথম ধাপ শুরু হয় মাঠ থেকে। কৃষকরা সেরা মানের আলু বাছাই করেন। সাধারণত এমন আলু নির্বাচন করা হয় যেগুলো বড়, মসৃণ এবং ত্বক তুলনামূলক পাতলা। এরপর এই আলুগুলো পরিবহন করা হয় ফ্যাক্টরিতে। এখানে প্রতিটি আলুকে মান অনুযায়ী পরীক্ষা করা হয় যাতে নিশ্চিত করা যায় যে সেগুলো চিপস তৈরির জন্য উপযুক্ত। দ্বিতীয় ধাপ হল পরিষ্কার এবং প্রস্তুতকরণ। ফ্যাক্টরিতে পৌঁছানোর পর আলুগুলো প্রথমেই পরিষ্কার করা হয়। মেশিনের সাহায্যে আলুর খোসা ছাড়ানো হয়। এরপর আলুগুলোকে বড় বড় ভাঁজে কেটে মেশিনে পাঠানো হয়, যেখানে সেগুলো চিপসের আকারে টুকরো করা হয়। এটি অত্যন্ত নিখুঁতভাবে করা হয় যাতে প্রতিটি টুকরো সমান হয় এবং ভালোভাবে ভাজা যায়। এর পরের ধাপ হলো মশলার প্রস্তুতি। চিপসের স্বাদ কিন্তু মশলার উপর অনেকটাই নির্ভরশীল, তাই এখানে বিশেষজ্ঞরা তৈরি করেন মশলার মিশ্রণ। এই মিশ্রণে ব্যবহার করা হয় বিভিন্ন মশলা, লবণ এবং স্বাদবর্ধক উপাদান। এই মশলাগুলো চিপসের উপর ছিটানোর আগে বারবার পরীক্ষা করা হয় যাতে প্রতিটি প্যাকেটের স্বাদ একই থাকে। এর পরের ধাপ হলো ভাজার প্রক্রিয়া। এবার আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, ভাজার প্রক্রিয়া। চিপস তৈরির জন্য ব্যবহার করা হয় অত্যাধুনিক ফ্রাইং মেশিন।
মেশিনের সাহায্যে চিপসগুলো গভীর তেলে ভাজা হয়, যেখানে প্রতিটি টুকরো সমানভাবে সোনালি রং ধারণ করে। এই প্রক্রিয়াটি এতটাই নিখুঁত যে প্রতিটি চিপস থাকে খাস্তা এবং সুস্বাদু। এর পরের ধাপ হলো মশলা ছিটানো। ভাজার পর চিপসগুলোকে নিয়ে যাওয়া হয় একটি বিশেষ মেশিনে, যেখানে সেগুলোর উপর মশলা ছিটানো হয়। মেশিনের সাহায্যে প্রতিটি টুকরোর উপর সমান পরিমাণে মশলা ছিটিয়ে দেওয়া হয়। এতে চিপসের প্রতিটি টুকরো হয়ে ওঠে সুস্বাদু এবং লোভনীয়। এর পরের ধাপ হলো প্যাকেজিং। এরপর আসে প্যাকেজিংয়ের ধাপ। চিপসগুলোকে স্বয়ংক্রিয় মেশিনের সাহায্যে নির্দিষ্ট পরিমাণে প্যাকেটে ভরা হয়। প্রতিটি প্যাকেট বিশেষ প্রযুক্তির সাহায্যে সিল করা হয়, যাতে চিপস দীর্ঘদিন পর্যন্ত খাস্তা থাকে। এই প্যাকেটগুলোতে নির্ধারিত ব্র্যান্ডের লোগো, উৎপাদনের তারিখ এবং অন্যান্য তথ্য যুক্ত করা হয়। এর পরের ধাপ হল গুণগত মান পরীক্ষা। প্রতিটি চিপস প্যাকেটের মান পরীক্ষা করা হয়। ফ্যাক্টরির বিশেষজ্ঞরা নিশ্চিত করেন প্রতিটি প্যাকেট সঠিক ওজন, স্বাদ এবং মান ধরে রেখেছে। এই ধাপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি নিশ্চিত করে যে গ্রাহকের কাছে পৌঁছানো প্রতিটি প্যাকেট হবে নির্ভুল। সবশেষ ধাপ হল বিতরণ এবং দোকানে পৌঁছানো। সবশেষে চিপস প্যাকেটগুলো কার্টুনে ভরা হয় এবং পরিবহনের জন্য প্রস্তুত করা হয়। ফ্যাক্টরি থেকে সেগুলো চলে যায় স্থানীয় দোকানে এবং সুপারমার্কেটে, যেখানে আমরা সেগুলো কিনি। এইভাবে ফ্যাক্টরি থেকে শুরু করে চিপস আমাদের হাতে পৌঁছায়। এটা ছিল চিপস তৈরির পুরো যাত্রা। প্রতিটি প্যাকেটের পেছনে রয়েছে অনেক মানুষের কঠোর পরিশ্রম এবং প্রযুক্তির বিস্ময়। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মন্তব্য ও লাইক আমাদেরকে আরও অনুপ্রাণিত করবে। ধন্যবাদ।